হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই যে আপনারা স্ক্রিনে দেখতেছেন ক্যালপ্লেক্স নামে একটা সিরাপ, একশো মিলের একটা সিরাপ। এই সিরাপের উপরে ভিডিওটা বানানো। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি এই ক্যালপ্লেক্স ওষুধটা কী জন্য খাওয়াই। তো প্রথমে বলি ক্যালপ্লেক্স ওষুধটা আমি কী জন্য খাওয়াই। অনেক সময় দেখা যায় আমাদের ফার্মের মুরগি, সেটা লেয়ার হোক, ব্রয়লার হোক, বা হচ্ছে সোনা ই আপনার ফার্মি হোক, দেশি হোক, যে মুরগি আমরা পালি না কেন, অনেক সময় দেখা যায় যেন আটকা জাতীয়, মানে আমরা যেরকম ফার্মিং হিসেবে যারা পালন করি, অনেক সময় দেখা যায় যে মুরগির ফার্মে খেতে গেলে অনেক সময় ডিম পাতলা মতন একটা ডিম পাড়ে, ডিমের খোসাগুলো পুরোট হয় না। আর হচ্ছে আপনার অনেক সময় খোসা পুরোট না হওয়ার কারণে অনেক ডিম কিন্তু খেয়ে ফেলে। আমরা ভাবি যে আসলে ডিম খোসা অনেক সময় পাতলা হয়, বা অনেকে বুঝে পারি না যে কেন পাতলা হয়। আর এই পাতলা হওয়ার কারণটা হচ্ছে আপনার এই ক্যালসিয়ামের অভাবের জন্য। আর এইটা অনেকেই কিন্তু অবহেলা করে ছেড়ে দিই যে একটা দুটো পারতেছে হয়তো বা মানে কোনো এমনিতেই পারতেছে, কিন্তু আসলে না। এই ওষুধটা আপনারা কন্টিনিউ খাওয়াবেন, তাহলে আপনাদের ফার্মে এটা হবে না। আবার অনেক সময় হচ্ছে আপনার মানে ডিমের হচ্ছে খোসা মানে পাতলা কারণে ওগুলো খেয়ে ফেলে। অনেক সময় হাড়েরও আপনার হাড়ের জন্য আছে ভালো হয়, ওজনের জন্য ভালো হয়, ও মা মুরগির ওয়েটগুলো ভালো থাকে। এই ক্যালপ্লেক্স ওষুধ খাওয়ানোর ফলে ফলে দেখবেন যে আপনার মুরগিগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ওজন পা বৃদ্ধি হবে। অনেক সময় মুরগিগুলা মনে করেন যে মানে ভীষণ দুর্বল হয়ে যায়, মানে খায় না, দেখলে মনে হয় যে মুরগিগুলো ভালো, কিন্তু আসলে না, এটা অনেক প্রবলেম থাকে। আর প্রধান কারণ হচ্ছে আপনার এই মানে এই ওষুধটার মেন কারণটা হচ্ছে এই ডিমের খোসা পাতলা পাতলার জন্য। আপনারা কন্টিনিউ না পারেন মাসে একবার দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আশা করি আপনাদের মুরগিগুলার ডিম এরকম পাতলা পারবে না। তো এই ওষুধটা একশো এমএল একটা ওষুধ, এটার খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার এক সিসি এক এক লিটার পানিতে খাওয়াতে পারেন। আর আপনি যদি মনে করেন যে এটা তো ক্যালসিয়াম একটা ওষুধ, মুরগিকে আসলে ডিম মানে ডিমের জন্য, হাড়ের জন্য, তারপরে হচ্ছে আপনার ওজনের জন্য খাওয়ানো যায়। আপনারা যদি এই ওষুধটা মনে করেন ভিটামিন যেহেতু একটা ওষুধ, তা আপনি হচ্ছে যাদের ফার্ম নেই মানে মুরগি নেই, তারা অনেকে এই ছাগল, ভেড়া, বাছুর এগুলোকেও খাওয়াতে পারেন।
তো আপনাদের ফার্মে একদিন মানে যদি কোনো কখনো কোনো একটা সময় যদি দেখেন যে আসলে এই ডিমের খোসাটা পাতলা হয়ে গেছে, অবশ্যই এই ক্যালপ্লেক্স ওষুধটা এনে খাওয়াবেন, তাহলে দেখবেন ভালো ভালো মানে ভালো ফলাফল পাবেন। মাঝে আমার এরকম মুরগিতে প্রথম প্রথম এরকম ডিমের খোসা পাতলা পাড়তেছিল, তো আমি ভাবছি মনে হয় এমনি পারতেছি, কিন্তু না দেখি কন্টিনিউ প্রতিদিন একদিন দুই দিন করে করে মনে করেন একটা দুটো করে ডিম ভাঙিয়ে খেতে গেছে। তারপরে আমি ভাবলাম যে আসলে এর একটা ট্রিটমেন্ট দিতে হবে, না হলে মনে হয় না এটা ঠিক হবে। তারপর আমি ট্রিটমেন্ট দেওয়ার পরে ফলাফলটা ভালো পাইছি, এই জন্য আপনাদের সামনে আনলাম, যাতে আপনাদের ফার্মেও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা দিয়ে থাকবেন, হয়তোবা আপনারা ভালো ফলাফল পাবেন। দেখেন আমি আমার মুরগি এই মানে পুরনোদের পাশেও দিয়েছি, নতুনদের পাশেও দিয়েছি। তো পুরনোদের আগে একটু দেখাই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা আজ এ পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।